ये नमाज शब्द किस भाषा का है? Sanskrit.
মুসলমানদের নামাজ কি আসলেই একটি সংস্কৃত শব্দ? হ্যাঁ, আমি সেই নামাজের কথাই বলছি যে নামাজ সারা পৃথিবীর মুসলমানেরা দিনে 5 বার করে পড়ে। হ্যাঁ, ঠিক শুনছেন, যে নামাজের দ্বারা মুসলমানেরা প্রার্থনা জানায় আসলে সেই নামাজ একটি সংস্কৃত শব্দ। এটা আমার কথা নয়, ডক্টর ইমাম উমার আহমেদ ইলাইসির কথা, যিনি ভারতবর্ষের অন্যতম একটি পডকাস্ট চ্যানেলে বসে বলেছেন যে নামাজ আসলে একটি সংস্কৃত শব্দ।
नमाज जो है वो संस्कृत का शब्द है। नमः माने झुकना, अज माने ईश्वर, ईश्वर के सामने झुकना, ईश्वर के सामने सरेंडर होना, उसे नमाज कहते हैं।
ওনার বক্তব্য অনুযায়ী নমঃ মানে নমন করা বা প্রণাম করা বা স্পেসিফিক্যালি ঝোঁকা বা নত হওয়া, এবং অজ মানে ঈশ্বর, অর্থাৎ নমঃ যুক্ত অজ সন্ধি করে হয় নামাজ। শুধু উনিই একথা বলেছেন তাই নয়, ইউটিউবে এরকম প্রচুর ভিডিও রয়েছে যাদের প্রত্যেকের কথা অনুযায়ী নামাজ হলো আসলে নমঃ যুক্ত অজ।
नमाज जो है एक संस्कृत ज़ुबान से ली गई है, दो लफ्ज़ों से मिलकर बना है नमा अज, नमा अज। और यहाँ तक ऋग्वेद और अथर्ववेद।
শুধু ইউটিউব ইত্যাদি social media তেই নয়, বরঞ্চ বিভিন্ন প্রসিদ্ধ সংবাদ মাধ্যমে বা বিভিন্ন অনুষ্ঠানে এই বক্তব্য রেখেছেন অনেক অনেক মানুষ।
Sanskrit में नमाज क्यों? इसको संधि विच्छेद कीजिए। नमः धन अज, नमः नमन करना, प्रणाम करना, दंडवत करना, सजदा करना, झुक जाना।
কিন্তু বিশেষ কিছু ওয়াজ মাহফিল সমস্ত কিছু সীমা ছাড়িয়ে গেছে। আসুন নিজেদের মহামূল্যবান সময় নষ্ট করে সেরকম একটা ওয়াজ শুনে আসি।
नम प्लस अज, दोनों को मिलाया तो क्या हुआ? नम अज, नमाज। कहते नहीं ओम नमः शिवाय, शिवाजी को सर झुकाना, इसी से बना है नमस्ते, नम अस्ते। हम जो मस्जिद में इबादत करने जाते हैं, हमने इस इबादत को संस्कृत शब्द दे दिया। हमारे हिंदू भाई अपनी पूजा को नमाज नहीं कह सकते, जबकि नमाज संस्कृत का शब्द है। अपने भाषा का शब्द वो नहीं बता सकता, यूज नहीं कर सकता। क्यों? क्योंकि पंडितों ने यह बताया नहीं है।
এই ওয়াজ থেকে আমরা কি কি শিখতে পারলাম? প্রথমত, ওম নমঃ শিবায় মানে নাকি শিবের কাছে মাথা ঝোঁকানো। দ্বিতীয়ত, নম যুক্ত অস্তে সমান সমান নমস্তে, মানে ব্যাকরণ একেবারে গুলে খেয়েছেন আর কি, নম যুক্ত অস্তে নমস্তে। যাই হোক, যার অর্থ হলো তিনি বলছেন যে আপনার সামনে আমি মাথা ঝোঁকাচ্ছি।
তৃতীয়ত, সেই বাক্য নমঃ যুক্ত অজ অর্থাৎ নামাজ, এবং তাই ওনার বক্তব্য অনুসারে যেহেতু নামাজ একটা সংস্কৃত শব্দ, তাই হিন্দুদের পূজাকেও নামাজ বলা উচিত। আর শেষে উনি বলেছেন নামাজ শব্দের আসল অর্থ পণ্ডিতেরা বা পুরোহিতেরা বলেন না, তাই হিন্দুরা নাকি জানতে পারে না। আর তাই একজন সনাতনী হিন্দু পুরোহিত হিসাবে আমি পুরোহিত Sri Sibaprosad মুখোপাধ্যায় আজ আপনাদের জানাবো আসল সত্যটা কি। না, কোনো মুখের কথা নয়, একদম ব্যাকরণগত প্রামাণিকতা থেকে জানবো নামাজ কি আসলেই একটি সংস্কৃত শব্দ নাকি অন্য কিছু। যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট নিচের লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ফেলুন আর লাইক বাটনটি ক্লিক করে আসুন শুরু করা যাক আজকের এই ভিডিও। একদম শুরুতেই সমস্ত ভ্যানতারা বাদ দিয়ে পাতি সোজা গোদা বাংলায় একটা কথা আপনাদের বলি, সেটা হলো নামাজ কোনো সংস্কৃত শব্দ নয়, এমনকি এই নামাজ শব্দ সংস্কৃত থেকে আসেওনি। আমার হাতে রয়েছে পাণিনিয়ম, বিশ্ববিখ্যাত সংস্কৃত বৈয়াকরণিক পাণিনি রচিত এই সংস্কৃত ব্যাকরণ গ্রন্থ থেকে আমরা দেখব নামাজ আসলে কি শব্দ। দেখুন, প্রথমত নামাজ শব্দের এই জ অক্ষরটি সংস্কৃত ভাষাতে নেই। সংস্কৃত ব্যাকরণের প্রথম ভাগ বর্ণপরিচয় চৌদ্দীয় মাহেশ্বর সূত্রের দশম সূত্রের প্রথম বর্ণ হল জ বা বর্গের জ। বর্গের জ হল একটি তালব্য বর্ণ যা কিনা চ বর্ণের অন্তর্ভুক্ত। মনে করুন সেই ক্লাস 2-তে আপনি শিখেছিলেন বর্ণ দুই প্রকার, স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণের মধ্যে যা কণ্ঠ থেকে উচ্চারিত হয় সেগুলি কণ্ঠবর্ণ, যা দন্তের সাহায্যে উচ্চারিত সেগুলি দন্তবর্ণ, এবং সেভাবেই যেই বর্ণগুলি তালুর সাহায্যে উচ্চারণ করতে হয় সেইগুলিকে তালব্য বর্ণ বলে। ঠিক সেই মতো চ, ছ, বর্গের জ, ঝ এই বর্ণগুলি যা উচ্চারণের সময় আমাদের জিহ্বা তালু স্পর্শ করে সেই বর্ণগুলি তালব্য বর্ণ। কিন্তু নামাজের য় আর সংস্কৃতের জ এক নয়। নামাজ শব্দের জ কখনোই তালব্য বর্ণ নয়, কারণ জিহ্বা তালুতে টাচ করে কখনোই নামাজ বলা যাবে না, হয়ে যাবে নামাজ। আর এই য় সংস্কৃত বর্ণমালাতে নেই। তবুও আসুন তর্কের খাতিরে ধরে নিলাম নামাজের জ আর আমাদের জ বা নামাজ এবং নামাজ একই কথা। মনে রাখবেন, এটা তর্কের খাতিরেই ধরছি। সংস্কৃত ব্যাকরণে তর্কের খাতির বলে কিছু ধরা যায় না। প্রতিটি শব্দ ও বর্ণের ব্যাকরণগত প্রামাণিকতা সংস্কৃত ব্যাকরণে বর্তমান। তবুও ধরে নিচ্ছি নামাজ আসলে নামাজই। তো সেক্ষেত্রে কি নামাজকে সংস্কৃত শব্দ বলা সম্ভব? সহজ ভাষায় উত্তর হলো না। এদের কথা মতো নমঃ যুক্ত অজের সন্ধি করলেও কি নামাজ হয়? উত্তর হলো না, হয় না।
আমি জানি সবার বাড়িতে এই পাণিনি ব্যাকরণ নেই, তাই আমি ইন্টারনেটে উপলব্ধ পাণিনি ব্যাকরণের সূত্রের সাহায্য নিচ্ছি, যার লিঙ্ক নিচের ডেসক্রিপশনে আমি দিয়ে দেব। আপনি ঠিক বলছি না বাজে বকছি সেটা আপনি হিন্দু হন, মুসলমান হন, খ্রিস্টান হন, যে হন না কেন, নিচের ডেসক্রিপশনের লিঙ্ক থেকে চেক করে জেনে নিতে পারবেন। তো পাণিনি ব্যাকরণের 6.1.110 নম্বর সূত্র অতোরোরপ্লুতাদপ্লুতে ও 6.1.109 নম্বর সূত্র এং পদান্তদতি সূত্র অনুযায়ী নমঃ ও আজ এই দুই শব্দের সন্ধিযুক্ত করলে নমৌজ হয়, নামাজ কখনো হবে না। কি হবে? নমৌজ, নমৌজ, নামাজ হবে না। কারণ সংস্কৃত সন্ধির এই দুটি সূত্র অনুযায়ী পূর্বপদের শেষে একার, ওকার বা বিসর্গ থাকলে ও পরের পদের শুরুতে অকার থাকলে সন্ধিযুক্ত হয়ে লুপ্ত অকার হয়, আ কখনোই হয় না। যেমন নমঃ যুক্ত অস্তু যুক্ত তে সন্ধিযুক্ত করলে নামাস্তুতে হয় না, যেটা হয় সেটা হলো নমোস্তুতে। ঠিক সেইভাবে নমঃ যুক্ত অজ করলে হবে নমোজ, নামাজ কখনোই হবে না। এবার আসা যাক এর অর্থে। হিন্দু পণ্ডিত বা পুরোহিতদের অশিক্ষিত বলা এই ওয়াজের অংশটা মনে করুন। ওনার বক্তব্য ছিল মুসলমানেরা হিন্দুদের শব্দ গ্রহণ করে নামাজ বলছে, কতটা উদার তারা, কিন্তু হিন্দুরা তাদের পূজা পাঠকে নামাজ বলতে পারবে না, কারণ পণ্ডিতরা তাদের কাছে সেটা লুকিয়ে গেছে।
अपने भाषा का शब्द वो नहीं बता सकता, यूज नहीं कर सकता। क्यों? क्योंकि पंडितों ने यह बताया नहीं है।
না, মূর্খের মতো কথা, মিথ্যা কথা। অধিকাংশ মুসলমানেরা আজ পর্যন্ত তাদের সন্তানের নাম ভারতীয় শব্দ দিয়ে রাখলো না, আর নামাজ শব্দ ভারতীয় সংস্কৃত শব্দ হবে, একথা পাগলের প্রলাপ ছাড়া আর কিচ্ছু নয়। হয় এই ব্যক্তি প্রচণ্ড মূর্খ, কিছু বলার আগে একটু পড়াশুনো করতে হয় সেটা জানে না, অথবা মিথ্যাবাদী, আর না হলে প্রচণ্ড রকম ধূর্ত। হ্যাঁ, এটা ঠিক, অজ মানে অজন্মা বা পরম ব্রহ্মস্বরূপ ব্রহ্মা বিষ্ণু মহেশ আদির ক্ষেত্রে অজ শব্দের প্রয়োগ হয়, কিন্তু সেই অজকে নমন করবার জন্য সংস্কৃত ব্যাকরণে যে শব্দ প্রয়োগ হবে সেটা হলো নমঃ অজায়। যেমন নমঃ শিবায়, নমঃ গণেশায় বা নমঃ রুদ্রায়, তেমনি নমঃ অজায়, যার সন্ধি করলে দাঁড়াবে নমো যায়, নামাজ কখনোই হবে না। তাই এই ধরনের বক্তব্য মানুষকে দিকভ্রান্ত করার উদ্দেশ্য ছাড়া আর কিছুই নয়। এটা হিন্দু ধর্মের অবমাননা নয়। হিন্দুদের এই ধরনের কথায় কিচ্ছু আসে যায় না, কিন্তু মুসলমান ভাইদের অবশ্যই আসা যাওয়া উচিত।
আপনারা যারা আমার ভিডিওর মুসলমান ভিউয়ার্স, মুসলমান দর্শক, আপনারা যারা এই ধরনের ওয়াজে যান, আপনাদের কি মনে হয় না যে এই হুজুরেরা অধিকাংশ সময়টা এই ধরনের বাজে বকে আপনাদের সময় নষ্ট করছে? আপনাদের কি এটা মনে হয় না যে ওয়াজে আপনাদের নিজস্ব রিলিজিয়ান সম্পর্কে আলোচনা হওয়া উচিত? আরও ভালো করে কিভাবে আপনারা আপনাদের উপাস্যের কাছে পৌঁছবেন সেই নিয়ে আলোচনা করা উচিত? তা না করে যখন এই ধরনের বাজে বক্তব্য এই ধরনের হুজুরেরা আপনাদের কাছে বলছে আর আপনারা সেগুলোকে বসে বসে শুনছেন, তখন স্পষ্টতই আপনি আপনার সময় নষ্ট করছেন। মুসলমান দর্শকগণ, আপনাদের প্রত্যেকের প্রতি সম্মান জানিয়ে আমি আপনাদের কাছে এই প্রশ্নটা রাখলাম। আচ্ছা, এবার আসা যাক, নামাজ শব্দের উৎপত্তি যদি সংস্কৃত না হয় তবে এই শব্দ আসলে কোন ভাষার? পার্সিয়ান নামাজ শব্দ আবেস্তাই ভাষার নামাজ শব্দ থেকে এসেছে। এই আবেস্তাইন নামাজ শব্দের মূল শব্দ বা বলা চলে নামাজ শব্দের উৎপত্তি যে শব্দ থেকে, সেই মূল শব্দ হলো নেমাহা, যার অর্থ হলো শ্রদ্ধার সহিত নিচু হওয়া। এই আবেস্তাইন শব্দ নেমাহ বা ভারতীয় সংস্কৃত শব্দ নমাহ, এই দুই শব্দ একই ধরনের অর্থবহ অবশ্যই, কিন্তু এই দুটি কখনোই এক ভাষা নয়। সবশেষে এটাই বলবো, না, নামাজ কোনো সংস্কৃত শব্দ নয়। না হিন্দুদের পূজাকে নামাজ বলা যায়, বা না নমঃযুক্ত অজ শব্দের সন্ধিতে নামাজ হয়। আসলে বর্তমান সনাতনী হিন্দুরা এতটাই নিজেদের মূল থেকে সরে গেছে যে এরা ভাবে আমরা যা বলবো লোকে তাই বিশ্বাস করে নেবে, কিন্তু না, আমরা পড়বো, আমরা জানবো, তবেই আমরা মানবো। যে কেউ কিছু বলল আর সেটা আপনারা মানবেন না, এমনটা হবে না। এমনকি আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায়, আমি বলছি বলে আপনি এই ভিডিওতে মানবেন, এই কথাগুলো চোখ কান বুজে মেনে নেবেন, এটাও আমি বলবো না। আমি সমস্ত লিঙ্ক নিচের ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা যান, দেখুন, দেখে যদি মনে হয় যেগুলো যুক্তিগ্রাহ্য তবেই এগুলো মানুন। আর হ্যাঁ, এই ধরনের বিভিন্ন অপপ্রচারের খণ্ডন নিয়ে আগেও আমি অনেক ভিডিও করেছি। অপপ্রচারের জবাব প্লেলিস্টে আপনারা এরকম প্রচুর অপপ্রচারের খণ্ডন পাবেন। অবশ্যই সেগুলিকে দেখার, জানার ও অন্যদেরকে জানানোর অনুরোধ রাখলাম আপনাদের প্রতি। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে সনাতন ধর্ম প্রচার এবং প্রসারের যাত্রায় আপনাদের সহযোগিতা কামনা করি। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই নিচের লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। আর অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। মিনিমাম জয় সনাতন, জয় সনাতনী অবশ্যই লিখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।